জানার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে কারোর স্ত্রী এটা বোঝাবার জন্য কোরআনে কারিমে মোট তিন ধরনের শব্দ ব্যবহার করেছেন। কোথাও বলেছেন ইমরাহ, মানে তার নারী, তার মহিলা, তার সঙ্গিনী, সরি তার নারী। আবার কোথাও বলেছেন সাহেবা, মানে সঙ্গিনী। আবার কোথাও বলেছেন জাউজা, মানে স্ত্রী। তো তিনটা শব্দ ব্যবহার করেছেন। এখন কি এগুলো কি র্যান্ডমলি চলে আসছে, নাকি এগুলোর আলাদা কোনো তাৎপর্য আছে যে কোথায় কোথায় কোনটা প্রয়োগ করেছেন?
হুম, হুম। হুম, হুম।
এটা নিয়ে গবেষণা হয়েছে এবং এই গবেষণার ফলাফল হলো যে যেখানে
যেটা প্রযোজ্য।
যেটা প্রযোজ্য সেটা করা কিভাবে হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন ইমরাআতু নূহ, ইমরাআতু লূত, লূতের স্ত্রী, নূহের স্ত্রী। আরেক জায়গায় বলেছেন, ওইটা আরো ইন্টারেস্টিং, এটা আগে শেষ করি। নূহের স্ত্রী, নূহের সরি স্ত্রী না, মহিলা, নূহের মহিলা এবং লূতের মহিলা।
হুম। হুম, হুম।
এবং লূত এবং নূহের স্ত্রী হলে তো আল্লাহ তাআলা বলতেন জাওজাতু নূহ, নূহের স্ত্রী, তা না বলে আল্লাহ তাআলা তার নারী কেন বললেন?
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো আমরা অন্য অন্য জায়গায় ঘেঁটে দেখি যে পুরো কোরআনে মোট 4-5 জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শব্দ ব্যবহার করেছেন, অমুকের নারী। যেখানে এটা বলেছেন সেখানে আমরা দেখেছি যে এখানে স্বামী স্ত্রীর সাথে একটা বোঝাপড়া বিরাট গরমিল আছে, অর্থাৎ একজন ইমানদার আরেকজন ইমান নাই, দুজনের গন্তব্য দুই রকম, জাস্ট তারা একসঙ্গে থাকছেন, কিন্তু আসলে স্ত্রী এবং স্বামী হওয়ার জন্য আরবি এখানে একটু বলতে হয়, আরবিতে জাওজ জাওজা শব্দকে আমরা যে স্ত্রী বলি, আসলে স্ত্রীতে ওটা স্ত্রী বা স্বামী দিয়ে ওটা অর্থটা আসলে কাভার হয় না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। কাভার হয় না।
আমরা স্বামী বললে এটা মালিক মালিক এটা ভাব আসে, স্ত্রীর ক্ষেত্রে তার বিপরীত।
হুম, হুম।
কিন্তু কোরআন যে বলছে জাওজ জাওজা, এখানে সঙ্গী সঙ্গিনী, এখানে মানে আরো ইয়ে করলে বলতে হয় জাওজ শব্দ অর্থ হলো জোড়া, মানে জোড়ার পাট, জোড়ার পাট, জোড়ার পাট হলে হয় কি, স্ত্রী ছাড়া স্বামী অপূর্ণাঙ্গ, আবার স্বামী ছাড়া স্ত্রী অপূর্ণাঙ্গ, মানে পূর্ণতা পেতে হলেও একে অন্যের দরকার হয়, পরিপূরক, পরিপূরক টাইপ।
জোড়ার এক পার্ট। সে অপর। হুম, হুম। হ্যাঁ, পরিপূরক টাইপের একটা। হুম, হুম।
তো এই যে ব্যাপার, যখন বিশ্বাসের ক্ষেত্রে দুজনের কেবলা দুই রকম থাকে, একজন বিশ্বাসী একজন অবিশ্বাসী, অথবা কোনো বিষয়ে যখন মনোমালিন্য থাকে, মানে মনে মিল থাকে না, তখন আল্লাহ তাআলা এমরা শব্দ ব্যবহার করেছেন।
হুম, হুম।
কারণ আসলে এখানে একটা ভিন্ন নারীর মতোই অনেকটা একসাথে থাকছে, জাস্ট এটা জাস্ট একজন মহিলা।
হুম, হুম। হুম, হুম।
আর যখনই তাদের উভয়ের মধ্যে মনের মিলটা থাকে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাওজ শব্দ ব্যবহার করেছেন, জাওজা শব্দ ব্যবহার করেছেন।
হুম, হুম।
আমরা দেখি এক্ষেত্রে জাকারিয়ার সাথে স্ত্রীর যতদিন বাচ্চা হয়নি, ইন্টারেস্টিং একটা বিষয় এই আয়াতটা, বাচ্চা যতদিন হয় নাই ততদিন আল্লাহ তাআলা বলেছেন যে তিনি বলেছেন ইয়েকে, ফেরেশতারা যখন আসছে এসে বলছে যে আপনাকে সন্তান হওয়ার সুসংবাদ দিচ্ছি, তিনি বলছেন যে ওয়াকানাত ইমরাআতি আখিরা, আমার স্ত্রী, আমার এখানে ইমরা মানে নারী, আমার মহিলা, আমার মহিলাটা তো বন্ধা।
হুম।
এই যে আমার মহিলাটা বন্ধা বললেন, কেন উনি বলতে পারলেন না যে আমার স্ত্রী বন্ধা, আমার মহিলা শব্দ আল্লাহ কেন উল্লেখ করেছেন?
হুম।
ইন্টারেস্টিং বিষয় হলো এই নবীর ব্যাপারে যখন সন্তান পেয়ে গেলেন তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করার সময় তখন আর মহিলা বলে না, তখন একই মহিলার ক্ষেত্রে জাওজা বলছেন, বলছেন যে ফাস্তাজাবনা লাহু ওয়া ওয়াহাবনা লাহু ইয়াহইয়া ওয়া ওয়াসলাহনা লাহু জাওজা, আমি তার স্ত্রীকে সংশোধন করে দিয়েছি। এখানে এসে স্ত্রী বললেন, আগে বললেন নারী, পার্থক্য এটি কি? তো মুফাসসিরগণ, তাফসীর বিশেষজ্ঞগণ বলেছেন যে যতদিন বাচ্চা না হয়েছে ততদিন স্বামী স্ত্রী হিসেবে তাদের মধ্যে একটা বোঝাপড়ার গরমিল ছিল। বাচ্চা হচ্ছে না, বন্ধা, সন্তান চায় স্বামী হিসাবে, স্ত্রীর হচ্ছে না। তো এই যে একটা গরমিল ছিল, একটু দূরত্ব বা স্বামী স্ত্রী সুলভ যে আপনার দূরত্ব থাকতে পারে, যতটুকু গ্রহণযোগ্যতার লেভেল নবী শানেও যেটা যায়, স্বামী স্ত্রী সব মানে হিসাবে যতটুকু হতে পারে, এতটুকুর ভিত্তিতে এমরা শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। আর যখনই সন্তান হয়ে গেছে তখন এমন এক হৃদয়পূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে যে এখন জাওজা বলেছেন। এখানে আবার কেউ এই প্রশ্ন না টেনে আনে যে তাহলে কি সন্তান না হলে কি স্ত্রীকে দোষারোপ করা যাবে কিনা। তিনি দোষারোপ করেছেন এটা কিন্তু প্রমাণিত না, এটা জাস্ট একটা ধারণা। দোষারোপ করেছেন সেটাও ধারণা কেউ করছে না। বলছে যে এটা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে একটা কি বলে এটাকে, চাওয়া পাওয়ার ব্যাপার নিয়ে একটু দুঃখবোধ, একটা দুঃখবোধ, একটা শিথিল সম্পর্কের কথা বলতে পারে, যে সম্পর্কের মধ্যে একটা শৈথিল্য থাকে স্বাভাবিক।
মানে একটা শিথিল একটা শিথিলতা ছিল।
কিন্তু যখন সন্তানটা হয়ে যায়, এটা কিন্তু একটা বাস্তবতা যে বিয়ের পর সন্তান হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রীর মধ্যে এক ধরনের শিথিল ভাব থাকে, সন্তান হয়ে গেলে সেটা তাদের উভয়ের সম্পর্ক প্রগাঢ় করে দেয়। এখন প্রগাঢ় হওয়ার পর আল্লাহ তাআলা বলছেন জাওজা, আর ওখানে বলছেন এমরা। আবার আখেরাতে যখন স্বামীর সাথে কোনো স্ত্রীর দেখা হবে, যখন দুজনের দুরকম আমল হবে, তখন তাদের ক্ষেত্রে আল্লাহ বলেছেন সাহেবা, সঙ্গিনী। কারণ হলো সেখানে কোনো দিক থেকে কোনো মিল থাকবে না, একে অন্যকে দেখলে পালাবে। আল্লাহ বলেছেন ইয়াউমা ইয়াফিরুল মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি, সেদিন মানুষ তার ভাই থেকে, বাবা থেকে পালাবে, সঙ্গিনী থেকে পালাবে। এখানে আল্লাহ তাআলা এমরাও বলেন নাই, জাওজাও বলেন নাই। তো এই যে সঙ্গিনী বললেন, তার মানে ওখানে আসলে সম্পর্কটা তো স্বামী স্ত্রীর সম্পর্ক থাকছে না, আবার এদিকে মনের মিল আর অন্য কোনো মিলের প্রশ্নই নাই, প্রত্যেকে যার যার যান বাঁচানোর জন্য পাগল পড়া থাকবে। মানে কেমন যেন কোনো জাস্ট সঙ্গে ছিল কোনো কালে, ব্যাপারটা এরকম না, তার ঘরে আছেন মনের অমিল আছে না মনের মিল আছে, কোনোটাই না। এই জন্য আল্লাহ তাআলা এখানে সাহেব ব্যবহার করেছেন।